Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সিতাই উচ্চ বিদ্যালয় মাঠে ৪১তম জেলাস্তরের প্রাথমিক বিদ্যালয়সমূহের ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হল। এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, সিতাই বিধায়িকা সঙ্গীতা রায়, জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের সভাপতি রজত বর্মা, জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, জেলা পরিষদের সভাধিপতি সুমিত্রা বর্মন, আব্দুল জলিল আহমেদ, বিশু রায় প্রামাণিক ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, জেলা স্তরের প্রাথমিক বিদ্যালয়সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতে ৩৪টি ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। এদিকে জেলা স্তরের প্রাথমিক বিদ্যালয়সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য আগামী সোমবার জেলাজুড়ে সমস্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। ছুটি ঘোষণা করলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি রজত বর্মা।
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র 1 লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের জন্য ৪১তম জেলা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অতিথি বরণ পর্ব। অতিথি বরণ পর্বে প্রথমে অনুরোধ করবো আজকের এই ৪১তম জেলা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধক উত্তরবঙ্গ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের এই সিতাই চক্র সম্পদ বিভাগের শিক্ষিকা মহোদয়গণকে।
জানাই, যারা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে সার্কেল লেভেল, সার্কেল লেভেল থেকে সাব ডিভিশন লেভেল এবং সাব ডিভিশন লেভেল থেকে আমরা আজকে ডিস্ট্রিক্ট লেভেলের কম্পিটিশন করতে যাচ্ছি। যদিও প্রতিযোগিতাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অবশ্যই হবে। পাঁচটা সাব ডিভিশন থেকে পাঁচজন কম্পিটিটার যে কোনো একটি কম্পিটিশনে তারা অংশগ্রহণ করবে, কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ডকেই শুধু পুরস্কৃত নয়, আমরা প্রত্যেককেই পুরস্কার ব্যবস্থা করেছি। কারণ আমরা মনে করি যে আজকের দিনে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়তো কালকে গিয়ে যে ফিফথ সে হয়তো ফার্স্ট হয়ে যেতে পারে। সেই জন্য তাদের জন্য একটা কনসোলেশন প্রাইজের আমরা ব্যবস্থা করেছি। আচ্ছা, ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা পুরস্কৃত করছি, সঙ্গে সঙ্গে কনসোলেশন প্রাইজ হিসাবে ফোর্থ, ফিফথকে আমরা পুরস্কৃত করব, কারণ তারা সাব ডিভিশনে তারা ফার্স্ট হয়ে এখানে পার্টিসিপেট করতে এসছে।
গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে সার্কেল, সার্কেল থেকে সাব ডিভিশন, তারপরে ডিস্ট্রিক্ট লেভেল, যেসব শিক্ষক শিক্ষিকারা এবং কর্তা ব্যক্তিরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, বিশেষ করে এসআই সাহেব ম্যাডামরা, আমি অবশ্যই কুর্নিশ জানাই তাদেরকে। এত সুন্দর প্রোগ্রাম করে 1853টা স্কুলের মধ্য থেকে আজকে আমরা 170 জনকে আমরা বেছে নিয়ে আসতে পেরেছি আমাদের এই ডিস্ট্রিক্ট লেভেল কম্পিটিশনে। সুতরাং এখান থেকে যারা চ্যাম্পিয়ন হবে, রানার্স হবে এবং যারা থার্ড পজিশন পাবে, তারাও যেমন একই রকম সুন্দর, একইভাবে ফোর্থ এবং ফিফথ যে হবে তারাও একই রকম সুন্দর। আগামী পথে যারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, খেলাধুলার আঙিনায় তারা যেন একটা ছাপ ফেলতে পারে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের খেলাধুলাকে অগ্রাধিকার দেন। তার কারণ প্রমাণ হিসেবে আমরা বলতে পারি যে গত বছর সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছিল, সেই টিমের প্রত্যেককে চাকরির ব্যবস্থা করেছেন আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার। ধন্যবাদ জানাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য।